শুরু হইলে আমার রেকর্ড অন করার মাধ্যমে ক্লাস শুরু। আচ্ছা, আমরা সাফল্যই গন্তব্য গ্রুপে যারা যারা জয়েন করছেন সবাইকে স্বাগতম। আমাদের এই যে ব্যাচ ক্রাশ ব্যাচ 007, আমাদের যে ক্রাশ ব্যাচ শুরু হয়েছে, এটা ক্রাশ ব্যাচ 007, ঠিক আছে। এটা শুধুমাত্র প্রাইমারি স্কুলের হেড টিচার নিয়োগের সার্কুলারের উপর ভিত্তি করে। এখানে প্রথমে সার্কুলার ছিল, পোস্ট ছিল 2169টি, পরবর্তীতে সেটিকে আপগ্রেড করে পোস্ট রাখা হয়েছে 1122টি। সেটা কোনো অংশে কিন্তু কম নয়। এবং এটা যোগ্যতা রাখা হয়েছে হচ্ছে গ্রাজুয়েশন, বা কেউ যদি ডিগ্রি পাস করে বা মাদ্রাসা লাইন থেকে ফাজিল পাস করে সেও এটা অ্যাপ্লাই করতে পারবে। এবং অ্যাপ্লাই এর লাস্ট ডেট রাখা হয়েছে 20 অক্টোবর পর্যন্ত, মানে এখনো এক মাসের বেশি সময় আমাদের হাতে আছে। যাই হোক, আর এখন আমাদের যেটা সিলেবাস করা হয়েছে সেটা হচ্ছে 100 নম্বর টোটাল পরীক্ষা হবে, পরীক্ষা হবে টোটাল 100 নম্বরে, ঠিক আছে, 90 নম্বরে পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা 1.5 ঘন্টায়। কি কি থাকবে? থাকবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্ট। এবং এই চারটা সাবজেক্ট থেকে নম্বর থাকবে 90 নম্বর এবং 90 মিনিটের পরীক্ষা। এবং এখান থেকে 50% নাম্বার অর্থাৎ 45 যারা যারা পাবে তারাই ভাইবা দেওয়ার উপযোগী হবে আর কি। এবং ভাইভাতে নাম্বার থাকবে 10 নাম্বার, অর্থাৎ এমসিকিউ যে যত নম্বর বেশি পাবে সে তত আগায় থাকবে আর কি এখানে। আর এই পরীক্ষাটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করবে হচ্ছে PSC, BPSC, Bangladesh Public Service Commission, যেটা বিসিএস এর পরীক্ষা যারা নিয়ন্ত্রণ করে তারা এটাকে নিয়ন্ত্রণ করবে। আশা করি বিষয়টা বোঝা গেছেন। কোনো প্রশ্ন আছে কি?
জি, বুঝতে পেরেছি। না।
আচ্ছা, এখন আমরা যে এই যে প্রস্তুতিটা নেব, যে এই যে প্রাইমারি টিচার জন্য, সেই প্রস্তুতিটাকে আমরা তাদের যে, তারা কিন্তু কোনো সিলেবাস পাবলিশ করে নাই যে এইখান থেকে এই টপিক থেকে প্রশ্ন আসবে আসবে, তারা শুধু সাবজেক্ট বলছে এই সাবজেক্ট থেকে আসবে। সো বিভিন্ন বিগত সালের প্রশ্ন, পিএসসির প্রশ্ন, প্রাইমারি স্কুলের প্রশ্ন অ্যানালিসিস করে আমরা এই সিলেবাসটাকে সম্পূর্ণভাবে 15টা লেকচারে, মোট 15টা লেকচার এটাকে ভাগ করা হয়েছে। হ্যাঁ, তারপরে প্রথম হচ্ছে প্রথম ধরা হয়েছে লেকচার ওয়ান। লেকচার ওয়ানে কি কি রাখছি আমরা? রাখছি হচ্ছে বাংলা, বাংলাতে আছে বাগধারা, এক কথায় প্রকাশ। ইংরেজিতে আছে টেন্স, গণিতে আছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার মধ্যে কি কি জিনিস আছে, সংখ্যা কি জিনিস, মৌলিক সংখ্যা কি জিনিস এবং দশমিক ভগ্নাংশ কি জিনিস। এবং সাধারণ জ্ঞানে আমরা রাখছি 1947 থেকে 70 সাল পর্যন্ত ইতিহাসে যা যা ঘটে গেছে সেই সেই বিষয়গুলো। এভাবে lecture 2, lecture 3, lecture 4, lecture 5, lecture 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 যে আমাদের এই লেকচারটি শেষ হবে। আচ্ছা, এখন আমরা এই প্ল্যানটি কিভাবে সম্পূর্ণ করব? এই প্ল্যানটি আমরা সম্পূর্ণ করব হচ্ছে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে ক্লাস থাকবে 2 দিন, ক্লাস থাকবে 2 দিন। আপাতত আমরা ক্লাস চিন্তা ভাবনা করছি ক্লাস থাকবে 2 দিন, হচ্ছে রবিবার, রবিবার ও বুধবার করে, ও বুধবার, বুধবার। আর ক্লাস টাইমটা কখন ভালো হয়? আমরা রাত 9টা বা 9:30টার দিকে ক্লাসটা রাখি, 9:30 দিয়ে ক্লাস হবে। এবং এই যে চারটা লেকচার, একটা লেকচারে যে চারটা টপিক আছে, ঠিক আছে, চারটা সাবজেক্ট আছে আপনার, সেই সাবজেক্ট গুলো নিয়েই ক্লাস হবে আর কি। ওখানে বাংলা, ইংরেজি, গণিত, ঠিক আছে। যে কোনো হয়তো প্রথম ক্লাসে হয়তো তিনটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট শেষে পরের ক্লাসে বাকি সাবজেক্ট ক্লাস শেষ হবে। আর আপাতত আপনাদের কাউকে কোনো বই খাতা কিনতে হবে না, আমি প্রতিটা লেকচারের জন্য আমি আপনাদের লেকচার শিট প্রোভাইড করবো পিডিএফ আকারে। আপনারা সেগুলো ডাউনলোড করে মোবাইলও পড়তে পারবেন, চাইলে কেউ প্রিন্ট করে নিয়েও পড়তে পারবেন। তারপর আমি বাজারে খোঁজ খবর নিয়ে ভালো করে অ্যানালাইসিস করে দেখবো কোন বইটা ভালো হবে, সেই বইটা কেনার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব। অর্থাৎ যারা একদম বেসিক লেভেলে আছেন, যারা কোনো প্রস্তুতি নেননি, তারাও যদি ভালোভাবে প্রস্তুতি নেন, আশা করি আমরা এই পরীক্ষায় ভালো কিছু করব ইনশাল্লাহ। আচ্ছা, এটা গেল। আর আমাদের এক্সাম থাকবে, এই যে প্রতি লেকচারের পর এক্সাম থাকবে, একটা এক্সাম আমরা শুক্রবারে দেওয়ার চেষ্টা করব, শুক্রবার, ঠিক আছে। এক্সাম কত নম্বর হবে? প্রথমে 30 নম্বরের করে এক্সাম হবে আমাদের, 30 নম্বরের এক্সাম হবে। এক্সামটা আমরা দেবো গুগল ফর্মে। আপনারা যারা আজকে গুগল ফর্মটা ফিল আপ করছেন, ঠিক ওইভাবে আমরা লিঙ্ক দেবো, ওই লিঙ্কে ক্লিক করলে আমার টাইমার রেডি করা থাকবে, ওই টাইমারের সাথে অপশন থাকবে একটা প্রশ্ন, যেমন বাংলাদেশের রাজধানীর নাম কি, ঢাকা, উত্তর ঢাকা, দক্ষিণ ঢাকা, কোনোটি নয়, আপনি দেবেন ঢাকা। এভাবে গুগল ফর্মে অপশন থাকবে, আপনার অপশনে ক্লিক করার মাধ্যমে পরীক্ষাটি সম্পূর্ণ করবেন। তারপর পরীক্ষা দেওয়ার পরে যদি কোনো সমস্যা থাকে, যে প্রশ্ন প্রশ্ন অ্যানালাইজ থাকে, প্রশ্ন সলভের জন্য একটা ক্লাস দেওয়া হবে, সেটা শুক্রবারের দিন না দেওয়া হবে, শনিবারের দিন, যে কোনো একটা সময় দেওয়া হবে, যে ওই লেকচারে প্রশ্নপত্র সলভ, কারো কোনো প্রশ্ন থাকলে বা ব্যাখ্যা থাকলে সেগুলো সেখানে দেওয়া হবে। এইভাবে করে আমরা lecture 1, lecture 2, lecture 3 এভাবে করে আমরা আগায় যাবো আর কি। তারপর কয়েকটা লেকচার শেষ হওয়ার পর আমরা আবার মাঝে রিভিউ টেস্ট নেবো, যে তিনটা লেকচার 3, 1 2 3 রিভিউ টেস্ট বা যে কোনো টপিকে রিভিউ টেস্ট, এভাবে মাঝে রিভিউ টেস্টও থাকবে, আমরা রিভিউ টেস্ট গুলো দেবো। এর পরবর্তীতে আরো কি থাকবে? হ্যাঁ, আপনার অনেকে আছে নবীন, যারা চাকরি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারি না, অনেক কিছু করতে পারি না। তো চাকরি পরীক্ষায় যারা অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমি সহযোগিতা করবো যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে না করতে হবে। যদি না পারেন তাই ইনফরমেশন গুলো আমাকে দেবেন, ছবি সিগনেচার দেবেন, আমি সেগুলো বিষয়েও আপনাদেরকে অ্যাপ্লাই করতে সহযোগিতা করবো। এই জন্য আপনাদের কোনো এক্সট্রা ফি বা দিতে হবে না, যেটা গভর্নমেন্ট ফি সেই ফিটুকু প্রদান করলেই হবে। আবার নতুন নতুন সার্কুলার গুলো আছে, সেইটার জন্য আমাদের যে ব্যাচ বা গ্রুপটা আছে বা পেজটা আছে, সেই পেজে আপনার অবশ্যই লক্ষ্য করেন। আমাদের পেজের নাম কি? সাফল্যই গন্তব্য। আমাদের পেজের নাম সাফল্যই গন্তব্য। এখানে সকল আপডেট আপনারা পাবেন। আর যে স্টুডেন্টরা আমরা ভর্তি হয়েছি বা হওয়া চিন্তা ভাবনা করতেছি বা অন প্রসেস আছে, তারা আমরা তাদের নিয়ে আমরা একটা কি করবো, একটা গ্রুপ খুলবো, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলবো, সেই গ্রুপে সেখানে ডিটেলস আপডেট দেওয়া থাকবে, লেখা থাকবে ক্লাস 007, সেখানে আপনারা আপনাদের কোনো সমস্যা যে কোনো কিছু আপনারা পাবেন। আর আজকে নতুন শুরু করতেছি আমরা, অনেকে জয়েন হওয়ার কথা ছিল কিন্তু অনেকে হয়তো জয়েন হইতে পারে নাই বা সমস্যার জন্য। ঠিক আছে, যাই হোক, আমি বলছি যদি আমার একজন স্টুডেন্ট হয় তাকে নিয়ে আমরা আমাদের ক্লাসটা রান করব, তাদের নিয়ে ক্লাসটা আমরা রান করব এবং ক্লাসটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ করব। তারপর যদি আপনাদের বন্ধু বান্ধব কেউ থাকে বা ফ্রেন্ড সার্কেল থাকে তারা জানাতে পারেন। আমাদের কোর্স ফি মাত্র 1000 টাকা এবং ভর্তি ফি 200 টাকা, যেটা অফেরতযোগ্য। কারণ অনেকে আছে দুই চারটে ক্লাস করে আর ফিরে আসে না, এ করে না, যাতে ফলে কি আমাদের প্ল্যানটা মানে সম্পূর্ণ করতে অনেক সমস্যা হয়ে যাবে, এই জন্য এটা এভাবে রাখা হয়েছে। তারপর আপনাদের যে কোনো বিষয়ে সুপরামর্শ বা কোনো পরামর্শ থাকলে সেগুলো আপনারা আমাকে জানাবেন, আমি সেগুলো আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আমি হয়তো নবীন, হয়তো অনলাইন ভাবে ক্লাস নেওয়ার খুব বেশি অভিজ্ঞতা নাই বা শুরু করছি, তো তাই ভুল ত্রুটি থাকলে সেগুলো ক্ষমা করে দিয়ে আপনার সুপরামর্শ দেবেন। আশা করি জিনিসটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকে ক্লাস আমরা খুব বেশি লম্বা করবো না, আমরা আজকে শুধু আমাদের দিক নির্দেশনাগুলো দেখবো। আমাদের নেক্সট ক্লাস থেকে আমাদের হোয়াইট বোর্ডে ক্লাস হবে, আমরা হোয়াইট বোর্ডের মাধ্যমে ক্লাসগুলো দেখবো। তারপর আমাদের স্লাইড থাকবে, লেকচার শিট থাকবে, সবকিছু আমরা ওয়ান বাই ওয়ান প্রোভাইড করবো। আপনারা এগুলো যথাসময় পেয়ে যাবেন এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমার দেবেন, ঠিক আছে? আর আশা করি আপনারা যদি এই 3 মাস একটা প্রস্তুতি নেওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে ক্লাসটি অবশ্যই সুন্দরভাবে এগিয়ে যাবে এবং সুন্দরভাবে সম্পূর্ণ হবে। তো কারো আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনি প্রশ্ন করতে পারেন। আমি স্লট দিচ্ছি, তাহিদা একজন আছেন, উনি জয়েন করছে, ওনাকে আমি স্লট দিচ্ছি। কোনো প্রশ্ন থাকলে আপনি প্রশ্ন করতে পারেন। তাহিদা।
না, এগুলো ব্যাপারে কোনো প্রশ্ন নাই। বুঝতে পেরেছি।
আচ্ছা, এখন এই ক্লাসটি সম্পর্কে আপনার কোনো মানে মতামত আছে বা কিভাবে হলে ভালো হয় বা আপনার কোনো অবস্থান, যে আপনি কোন অবস্থানে আছেন এখন, সেখান থেকে আমার জানাতে পারেন যে স্যার বা ভাইয়া, যে আমি একদম বেসিক অবস্থায় আছি, এখান থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারলে ভালো হবে।
জি, আমি ওটা একদম যে পয়েন্টে আমাকে সেভাবেই বলতে হবে, একদম বেসিক থেকে।
আচ্ছা, একদম বেসিক, ঠিক আছে, আমরা ওইভাবে বেসিক শুরু।
বেসিক থেকে হলে আমার ভালো হবে।
আচ্ছা, বেশ শুরু হবে আজকের পর থেকে। আজকে আমাদের ক্লাস শুরু হয়ে গেল, এরপর আমরা ক্লাস প্ল্যান দিয়ে দেবো যে এই সেপ্টেম্বর মাসে কবে কবে ক্লাস হবে, কটার সময় ক্লাস হবে, কবে এক্সাম হবে, সব ডিটেলস আপনাদের পেজে দেওয়া হবে এবং হচ্ছে আপনাদেরকে আলাদাভাবে বক্সে দেওয়া হবে, সব পেয়ে যাবেন, ঠিক আছে?
জি।
আজকে আপনি শুরু করলে আরো দুই জন ভর্তি হয়েছিল, কিন্তু তারা কোনোভাবে হয়তো জুমের প্রসিডিওরের কারণে হয়তো জয়েন করতে পারে নাই, এই জন্য জয়েন করতে পারে তাদেরকে বিষয়ে শিখিয়ে দেবো। তারপর আপনাদের যদি কারো বন্ধু বান্ধবী থাকে, যদি চায়, আপনারা তাদেরকে জানাইতে পারেন যে এরকম আমাদের ক্লাস চালু আছে, আপনারা সেখানে জয়েন করতে পারেন বা ভর্তি হতে পারেন।
ঠিক আছে? তো আজকে ক্লাসটি আর বেশি দীর্ঘায়িত করবো না, আজকে ক্লাসটি এই পর্যন্তই এভাবে থাকবে। তো আপনার লেকচার প্ল্যানটা আমি একবার আপনাদের দেখাই দিচ্ছি যে আমাদের লেকচার প্ল্যানটি কোন লেকচারে সাজানো হয়েছে। আমরা প্রতি ক্লাসে মানে প্রতি সপ্তাহে একটি করে লেকচার সম্পন্ন করব এবং একটা লেকচার সম্পন্ন করে আমরা দুইটি ক্লাস কমপ্লিট করব, ম্যারাথন ক্লাস যতক্ষণ লাগে আমাদের। এবং আমরা এই একটা লেকচারের উপর প্রতি সপ্তাহে একটা করে এক্সাম হবে। এইভাবে দুই তিনটা লেকচার শেষ হওয়ার পর আমরা আবার রিভিউ টেস্ট দেখব। এবং এটা অনেক চিন্তা ভাবনা করে প্ল্যান করে লেকচারটি করা হয়েছে। আশা করি এই যে প্ল্যান বা কোর্সটি সম্পূর্ণ করার মাধ্যমে আমরা আমাদের নিজেদের একটা সুন্দর একটি পজিশনে নিয়ে যেতে পারবো বলে আমরা আশা করি, এবং সেই পজিশন থেকে আমরা এগিয়ে যাব আমাদের সফলতার পথে। আমি কাউকে বলবো না যে আমার কাছে কোর্স করলে আপনি চাকরি পাবেন বা এভাবে, এমন না। আমরা ভালোর দিকে এগিয়ে যাব, সফলতার দিকে এগিয়ে যাব, সেই মূল মন্ত্র নিয়ে আমরা সামনে আগাচ্ছি। এবং আমাদের মূল মন্ত্রগুলো হয়তো আপনারা জানেন যে আমাদের ইয়াতে বলা আছে যে সাফল্যের গন্তব্যের মূল মন্ত্র হচ্ছে তিনটা চারটা জিনিস: জ্ঞান, আস্থা, স্থায়িত্ব, সাফল্য। আমরা জ্ঞান অর্জন করব, তারপর আস্থা তৈরি করব, সেটা স্থায়িত্ব ভাবে রাখবো এবং অবশেষে ইনশাল্লাহ আমরা সফলতার দেখা পাবো। আর পরিশ্রম কখনো বৃথা যায় না। কেউ যদি ঠিকমতো পরিশ্রম করে এবং স্বপ্নের সাথে লেগে থাকে, সে কখনো পিছুপা হয় না। তার মানুষ তার স্বপ্নের সমান বড়। কেউ যদি স্বপ্নের সাথে লেগে থাকে কেউ সময় হারে না। ইনশাল্লাহ আমরা সেভাবে লেগে থাকবো, এগিয়ে যাব, সফলতা আমাদের আসবেই, সফলতা আসতে বাধ্য ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটি আজকে আমরা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লেকচারটি এখানে শেষ করতেছি। নেক্সট আপনাদের ক্লাস শিডিউল সবকিছু দিয়ে দেওয়া হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।